7ই জুলাই রবিবার দুপুরে চিরাচরিত নিয়ম মেনে বালুরঘাটের রথতলায় পালিত হচ্ছে রথযাত্রা উৎসব। আর এদিন নিয়ম মেনেই ঐতিহ্যবাহী 127 বছরের প্রাচীন রথযাত্রায় রথ চকভবানী ঘোষ পাড়ায় ঘোষ বাড়িতে এসে পৌঁছলো। এখানে বিগ্রহ পুজো এবং জগন্নাথ দেবের ভোগের পাশাপাশি জগন্নাথের মাসির বাড়ি থেকে ভক্তদের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ করা হয়। এরপর রথতলার মাঠে জগন্নাথ দেব পৌঁছলে সেখানে রথের মেলা শুরু হয়। জানা গিয়েছে, ঘোষ পরিবারের পূর্বপুরুষ লক্ষ্মীনারায়ণ ঘোষ, রামহরি ঘোষ এবং সেবাইত নীলকান্ত মুখার্জির সময় থেকেই শুরু হচ্ছে এই রথযাত্রা অনুষ্ঠান।
কত বছর ধরে আর কি হচ্ছে?
127 বছর ধরে হচ্ছে।
এটা আপনাদের ক পুরুষ ধরে চলছে?
আমরা চলছে তৃতীয় প্রজন্মের, আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি তৃতীয় প্রজন্মের আমরা উত্তরাধিকাররা এই অনুষ্ঠান করছি, অনুষ্ঠিত প্রতি বছর।
এই প্রথা কে শুরু করেন আপনাদের পূর্বপুরুষদের, তার নাম কি?
দাদুরা লক্ষ্মীনারায়ণ ঘোষ, রামহরি ঘোষ এবং এখানকার চকভবানী এলাকার আরও গণ্যমান্য ব্যক্তি নীলকান্ত মুখার্জি আমাদের কুলপুরোহিত ছিলেন এবং আরও এখানকার নাগরিকবৃন্দ যারা ছিলেন তারা মিলে করেছেন। আমরা 7 দিন ধরে দুবেলা ভোগ আরতি, তারপরে নাম কীর্তন অনুষ্ঠান, প্রসাদ বিতরণ, যেটা যে আজকেও আমাদের এখানে রথ নিয়ে আসলো, আমরা এখনই অন্নের ভোগ বিতরণ অনুষ্ঠান এবং বিগ্রহ পূজা হচ্ছে, তার প্রসাদ বিতরণ অনুষ্ঠান কাজ আমরা এখনই শুরু করব। পূজা শেষ হলেই, প্রতিবারের না এবারও আমাদের এখনই শুরু হবে।